দিল্লি জয় করলো বিজেপি। সাতাশ বছর পর দিল্লি দখল করলো বিজেপি, ভরাডুবি আপের। দিল্লি জয়ের খবর টিভিতে দেখে মালদা জেলার চাঁচলেও শনিবার দিনভর বিজেপির উল্লাস, শঙ্খধ্বনি, লাড্ডু বিতরণ, গেরুয়া আবিরে মাতলেন বিজেপি নেতা ও কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আরে জিতেছে জিতেছে, আরে দিল্লিতে জিতেছে, আরে জিতেছে জিতেছে, আরে দিল্লিতে জিতেছে, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি,
বিজেপি জিতেছে, বিজেপি জিতেছে, বিজেপি জিতেছে। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ, আরে জিতেছে জিতেছে,
জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিতেছে, বিজেপি জিতেছে,
আরে দিল্লিতে জিতেছে,
বিজেপি জিতেছে,
আরে জিতেছে জিতেছে,
বিজেপি জিতেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়। বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাতে চাপ বেড়েছে, বাংলাতে চাপ বেড়েছে,
দিল্লিতে আপ গেছে, আরে দিল্লিতে আপ গেছে,
বাংলাতে চাপ বেড়েছে,
দিল্লিতে আপ গেছে, আরে দিল্লিতে আপ গেছে, আরে দিল্লিতে আপ গেছে, আরে দিল্লিতে আপ গেছে,
বাংলাতে চাপ বেড়েছে, বাংলাতে চাপ বেড়েছে, বাংলাতে চাপ বেড়েছে, বাংলাতে চাপ বেড়েছে।
হাটাইয়া ঝাড়ুকে ছাটিয়েছে,
দিল্লি হারিয়েছে,
আরে ঝাড়ুকে ছাটিয়েছে,
দিল্লি হারিয়েছে।
উত্তর মালদার চাঁচল বিধানসভার পাঁচ নং মণ্ডলের দুশো সাতাশ নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির যে উচ্ছ্বাস দিল্লিতে, সেই উচ্ছ্বাস পশ্চিমবাংলার এই আমাদের দুশো সাতাশ নম্বর বুথে চাঁচল বিধানসভায় আজকে আমরা পালিত করছি। সাতা তেইশ সাতাশ বছর পর দিল্লি দখল করেছে এবং ওখানকার যারা বসবাস দিল্লির মানুষ তারা আজকে ভারতীয় জনতা পার্টিকে স্বাগত জানিয়েছে যে এবার নির্বাচনে যে লড়াই ছিল আপ বনাম ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টিকে দিল্লিবাসী আজকে অভিনন্দন জানিয়েছেন। তারই উদ্দেশ্যে আজকে চাঁচল দুশো সাতাশ নম্বর বুথে আমরা এই আজকে বিজয় উৎসব পালন করছি। আমরা হান্ড্রেড পারসেন্ট এবার যে আমাদের কেন্দ্রের যে নেতারা আছেন, নেতৃত্ব আছেন, তাদের টার্গেট দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে পদ্ম ফুল ফুটিয়ে ছাড়বে। নাম প্রশান্ত পাল, ভারতীয় জনতা পার্টির উত্তর মালদার জেলা কমিটির সদস্য। এই দিল্লি দখল করলো কে? এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই জেপি নাড্ডা জিন্দাবাদ, এই অমিত শাহ জিন্দাবাদ, এই রাজনাথ
বাংলাতে চাপ বেড়েছে,
দিল্লিতে আপ হেরেছে,
বাংলাতে চাপ বেড়েছে,
দিল্লিতে আপ হেরেছে,
বাংলাতে চাপ বেড়েছে। আজকে দিল্লিতে আজকে নির্বাচন ছিল, সেই নির্বাচনের ফলাফলে ভারতীয় জনতা পার্টি পূর্ণ বহুমত সংখ্যা নিয়ে আজকে সরকার গঠন করেছে। তারই আমরা বিজয় উল্লাস চাঁচল মণ্ডল পাঁচে সাতাশ নম্বর বুথে আমরা করলাম। লাড্ডু বিতরণের মধ্যে দিয়ে আজকে আমাদের কর্মসূচি হলো। সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ বলতে শুরু করেছে যে দিল্লিতে আপ হেরেছে, বাংলায় চাপ বেড়েছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি পূর্ণ সংখ্যায় সরকার দখল করবে। দিল্লির মানুষ বুঝিয়ে দিয়েছে দান খয়রাতি করে ভোট ধরে রাখা যায় না বা সরকার ধরে রাখা যায় না। আজকে দিল্লির মানুষ সেই জায়গাটা বুঝতে পেরেছে এবং দান খয়রাতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকে দীর্ঘ সাতাশ বছর পর সেখানে তারা সরকারে নিয়ে এসেছে। প্রসেনজিৎ শর্মা, ভারতীয় জনতা পার্টি চাঁচল মণ্ডল পাঁচের সভাপতি।
একশো শতাংশই দেখছি আশার আলো যে আমরা বিজেপি ছাব্বিশে দু হাজার ছাব্বিশে অবশ্যই বিজেপি পশ্চিমবাংলায় আসছি। রাজনীতি হচ্ছে একটা স্বচ্ছ ব্যাপার, যেখানে স্বচ্ছতা, জনগণের সেবা, জনতা, আম জনতা, জনতা জনার্দন, এই মানসিকতা যাদের থাকবে তারাই এই রাজনীতিতে টিকে থাকবে। যেমন আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদিজি, মোদিজির তুলনা হয় না। মোদিজির অন্য কোনো জাতীয় দলের কোনো ব্যক্তি নেই যে এইরকম রাজনীতিবিদ বা জনগণকে সেবা করবে। জনতা জনার্দন যে কথাটা, যে জনতাকে দেবতার জ্ঞানে পালন করা, যার জন্য আমরা খুব খুশি যে বিজেপি দিল্লিতে বিজেপি এসেছে এবং বাংলায় আমরা আসছি আসছি অবশ্যই আসছি। আমি মীরা মণ্ডল, পাঁচ নম্বর চাঁচল পাঁচ নম্বর মণ্ডলের সহ সভাপতি।
দু হাজার ছাব্বিশে আমরা আশা করছি আমাদের পশ্চিমবাংলায় বিজেপি সরকার আসবে, এটাই আমাদের টার্গেট।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাম্পি রয়, আমি
আপনি কি
সাতাশ নম্বর বুথের মেম্বার।
বলছি দিদি, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মাম্পি রয়, আমি দুশো সাতাশ নম্বর বুথের বিজেপির মেম্বার, পঞ্চায়েতের সদস্য।
এই দিল্লি দখল করলো কে? এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই জেপি নাড্ডা জিন্দাবাদ, এই অমিত শাহ জিন্দাবাদ, এই রাজনাথ।
দিল্লিতে আপ হেরেছে,
বাংলাতে চাপ বেড়েছে,
দিল্লিতে আপ হেরেছে।
বাংলাতে চাপ বেড়েছে।